আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও তো অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি, দর্শকদের দেখাবো কয়টা?
হ্যাঁ আছে, 8 পিস গরু দেখাবো। গরু আছে অনেক, কিন্তু অত গরু দেখানোর সময় নাই, হাটে নিয়ে যাইতে হবে, খাওয়াতে হবে, এখনো বহুত টাইম আছে, মেলা কাজ আছে।
আচ্ছা, এখনো খাওয়াননি?
না গরু খাওয়াই নাই ভাই এখনো।
আচ্ছা দর্শক, রাকিব ভাই কিন্তু এখনো গরুগুলো খাওয়ায়নি, এই অবস্থায় কিন্তু আমরা এই 8টা গরু দেখাবো।
হ্যাঁ
আর দর্শকদের যদি এই 8টার মধ্যে পছন্দ হয় দর্শক কি নিতে পারবে?
হ্যাঁ, দর্শক নিতে পারবে,
আর সরজমিনে এসে কি এখানে দেখে শুনে নিতে পারবে ভাই?
সরজমিনে আসলে আরো ভালো। মনে করেন যে আমি 8 পিস দেখাচ্ছি, আমার কাছে কিন্তু গরু 8টা নাই, গরু আরও আছে, কিন্তু ভিডিও তো অত বড় করে লাভ নাই, বুঝেন না।
জি জি জি, আরও আছে। জি,
আমার যেইগুলা দর্শক ভাইরে মানে অনেকজন অনেক রকম কয় যে ভাই আমাকে এই বাজেটে গরু দিন, এই বাজেটে গরু দিন, আমি ওইভাবে মিক্সার করে মনে করেন যে অ্যাডে দিচ্ছি গরু, প্রতিবেদনে দিচ্ছি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রাকিব ভাই, আমরা কথা আর বাড়াবো না, যেই গরুগুলো কালেকশন করেছেন আমরা দর্শকদের এক এক করে গরুগুলো দেখাই দিই।
চলেন দেখে।
রাকিব ভাই, সিরিয়ালের 1 নম্বরে আমরা একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। মূলত এটা জাতটা আগে বলবেন।
এটা 10 লাখ খরচ বাচ্চা ভাই, 10 লাখ খরচ বাচ্চা।
দোয়াশলা ক্রস জাতের বাচ্চা,
মানে এই যে এখানে এখানে হালকা একটু দেখান, এখানে হালকা একটু কিন্তু হ্যাঁ ফুটের মতো, মানে দেশাল গরু তো বড় হয়, আর মনে করেন 10 লাখ গরুর হালকা হয়, গরুগুলো অনেক বড় বড় হয়।
উঁচু রয়েছে চুটের মতো। আচ্ছা, হালকা হয়।
মনে করেন যে
আচ্ছা, তো এটার মূলত বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটার বয়স আনুমানিক 5 মাস, 5 মাস প্লাস।
5 মাস প্লাস আসবে। আচ্ছা, যাতে হচ্ছে মানে দোয়াশলা, দোয়াশলা ক্রস।
10 লাখ খরচ।
আচ্ছা, তো বয়সটা মানে আনুমানিক আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো, নাভির অংশটা দেখতে পাচ্ছেন,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে গরু।
সুস্থ সবল রয়েছে একদম। আচ্ছা ভাই, এগুলা কি রাতে নামছে নাকি?
হ্যাঁ কালকে রাত্রে নামছে, মানে এখনো গরু কিন্তু খাওয়াই নাই তো, না খাওয়াই মনে করেন যে প্রতিবেদন।
আচ্ছা, প্রতিবেদন দেওয়া হচ্ছে। সিরিয়ালের প্রথম বাচ্চা কেমন দাম রাখছেন?
এটা চা দাম 38,000 টাকা। কোনো দর্শক ভাই যদি নিতে চাই দাম দর করার সুযোগ আছে,
জি, আচ্ছা, চা দাম হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা।
আচ্ছা, এরপরেও দর্শক সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা 2 নাম্বারটা দেখাই দিই। রাকিব ভাই, সিরিয়ালের 2 নাম্বারে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে। মূলত জাতটা কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটা আনুমানিক 6 মাস প্লাস ভাই।
6 মাস প্লাস। দর্শক খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন, মাথাটা সুন্দর রয়েছে এবং চারটা পাও দেখাই দিই আপনাদের।
মাজার শেপটা দেখেন, বাচ্চা ছোট হতে পারে, মাজাটা দেখেন বাচ্চার।
হ্যাঁ দর্শক, মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এবং আমরা একটু এই সাইডের প্রিন্টটা একটু দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন এই সাইডের প্রিন্টটা এমন। বয়সটা কেমন হবে ভাইয়া এটা?
এটা 6 মাস প্লাস বয়স হবে ভাইয়া।
6 মাস প্লাস বয়স হবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের আপনার 2 নাম্বার গরু।
2 নম্বর বাচ্চা।
কেমন কি দাম পড়বে এটা?
এটা চাওয়া দাম আমার 47,000 টাকা।
চা দাম 47,000।
এখানে দরদাম করে দর্শক ভাই নিতে পারবে,
সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বারটা দেখাই। রাকিব ভাই, সিরিয়ালের 3 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। আসলে খাওয়া দাওয়া করানো হয়নি,
খাওয়া দাওয়া করানো হয় না এখন, দেখেন পেটটা খালি আছে কিন্তু গরু এখন, মানে আমরা তো কিছু খাওয়াই নাই গরুকে এখনো, কালকে রাত্রে নামছে।
একদম খালি, একদম খালি। আচ্ছা আচ্ছা ভাই, এটা সিরিয়ালের 3 নাম্বার ষাঁড় বাচ্চা। আর মূলত জাতটা এটা হচ্ছে ক্রস ব্রিডের একটা বাচ্চা মাশাআল্লাহ।
এটা অস্ট্রেলিয়ান করস বাচ্চা ভাই, এটা করস বিটের বাচ্চা।
দর্শক বডিটা দেখতে পাচ্ছেন, বডি স্ট্রাকচার অনেক সুন্দর রয়েছে। নাভির জায়গাটা দেখতে পাচ্ছেন এবং পাও চারটা মাশাআল্লাহ অল স্কয়ার রয়েছে, সুন্দর। এবং পিছনের মাজার শেপটা আপনাদেরকে একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন মাজার শেপটা, এবং বরাবরের মতো এই সাইড থেকে যদি দেখাই দিই মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো ভাই এটার বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটার বয়স আনুমানিক 6 মাস প্লাস এটারও।
এটারও 6 মাস প্লাস হবে।
6 মাস প্লাস বয়স হবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা চাওয়া দাম আমার 49,000 টাকা,
আচ্ছা, চাওয়া দামটা এটার 49,000 টাকা।
49,000 টাকা।
আচ্ছা, এরপরেও তো কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, এখানে দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা 4 নাম্বারটা দেখাই দিই। রাকিব ভাই, সিরিয়ালের 4 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফুটফুটে কালার। এটার মূলত জাতটা আগে বলবেন ভাইয়া।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, হাই পার্সেন্টের একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা হাই পার্সেন্টের বাচ্চা।
বয়সটা কেমন আসবে ভাইয়া এটার?
এটার বয়স আনুমানিক 7 মাস প্লাস হবে ভাই।
7 মাস প্লাস হবে মাশাআল্লাহ। মাথাটা একদম গোল আকৃতির,
গোল আকৃতির সার মাথা যেরকম লাগে সার গরু, এই দেখেন, দেখেন তো গরুগুলা, মানে সবগুলা খুবই শক্তিশালী, মানে সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চঞ্চল আকৃতির কিন্তু গরু, অস্থির প্রকৃতির। তো বয়সটা কেমন হবে? 7 মাস প্লাস।
7 মাস প্লাস হবে।
দর্শক 7 মাস প্লাস। আর পাগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, বাচ্চাটার কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা রয়েছে পাগুলো,
পা গুলো অনেক মোটা মোটা আছে, মাথার শেপটা দেখেন দর্শক ভাইদেরকে।
মাজার শেপটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম চমৎকার কোয়ালিটি সম্পন্ন গরু বলা যায়।
গরু ছোট হতে পারে, মাজা হতে হবে ভাই, মাজা গদ্দান।
তো ভাইয়া এটা সিরিয়ালের 4 নাম্বার গরু, কেমন দাম পড়বে এটার?
এটার কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম চাওয়া দাম আমার 66,000 টাকা, দরদাম করে নিতে পারবে,
চাওয়া দামটা 66,000, এরপরে কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আমরা 5 নাম্বারটা দেখাই দিই। রাকিব ভাই, সিরিয়ালের 5 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কালোর মধ্যে কিন্তু বেশ বলিষ্ঠ একটা ষাঁড় বাচ্চা
এই বাচ্চা চামচুচাগুলো দেখেন রসুনের সুসার মতো মনে করেন যে, যেখানে টানবেন যেখানে টানবেন মনে করেন যে।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে, লুজ রয়েছে। মূলত জাতটা ভাইয়া?
এটা অস্ট্রেলিয়ান ক্রসবিটের বাচ্চা একটা ভাই।
আচ্ছা, এটা ক্রস বিটের একটা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন ক্রস বিটের একটা ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। আমার গরুগুলো দেখান ভালোভাবে দর্শক ভাইদেরকে।
আচ্ছা ভাইয়া বয়সটা কেমন আসবে?
বয়সটা আনুমানিক 8 মাস প্লাস ভাই।
8 মাস প্লাস হবে, যেহেতু এটা একটু বড় সাইজের দেখা যাচ্ছে।
এটা একটা বড় সাইজের ভাই।
এবং পাগুলো যদি আপনাদেরকে দেখায় মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো একটু এই সাইড থেকে দেখাই দিই দর্শক, দেখতে পাচ্ছেন। তো ভাইয়া এটা সিরিয়ালের 5 নাম্বার গরু, কেমন দাম পড়বে এটা?
এটার কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম পড়বে 62,000 টাকা, দরদাম করার সুযোগ আছে।
62,000 টাকা এটা আপনার আস্কিং প্রাইস।
হ্যাঁ
এরপরে মানে কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তার পরেরটা দেখাই দিই। রাকিব ভাই, সিরিয়ালের 6 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো একটু বড় সাইজের ভাইয়া।
হ্যাঁ, এটা একটু বড় সাইজের ভাই গরুটা, মানে একটু টাউট বেশি, বুঝতে পারলেন, লাফালাফি করতে দেখেন তো।
আচ্ছা হ্যাঁ, লাফালাফিটা একটু বেশি করতেছে। মূলত জাতটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, লাফালাফিটা একটু এটা বেশি করছে। তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আনুমানিক 9 মাস প্লাস ভাই, 9 মাস প্লাস হবে।
আনুমানিক বয়সটা 9 মাস প্লাস হবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আসলে দেখেই বোঝা যাচ্ছে যে এর ভবিষ্যৎটা উজ্জ্বল আর কি।
উজ্জ্বল হবে, মানে কোনো দর্শক ভাই যদি নেয় বাচ্চাটা, মনে করেন যে লসের কোনো ইয়া থাকবে না।
আর নাভির অংশটা দেখতে পাচ্ছেন চমৎকার আসছে কিন্তু।
চমৎকার লাভিটা আছে, দেখেন দর্শক ভাইদেরকে।
আর পাউ চারটা মাশাআল্লাহ স্ট্রেট রয়েছে, সুন্দর আকৃতির। তো ভাইয়া এটা সিরিয়ালের 6 নাম্বার গরু, এইটার দামটা কেমন পড়বে?
এটা চা তোমার 72,000 টাকা, কোনো দর্শক ভাই নিতে চাইলে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা 72,000 এটা চা দাম, এরপরে কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা 7 নাম্বারটা দেখাই দিই।
দেখেন
রাকিব ভাই, সিরিয়ালের 7 নাম্বারে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বেশ বড় বিগ সাইজের। এইটার মূলত জাতটা বলবেন ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, ফ্রিজিয়ান জাত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত। আচ্ছা, এটাতে তো একটু লালটে লালটে।
মানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব দুধের পশম ভাই, এগুলো সব উঠে যাবে, বুঝতে পারলেন?
আচ্ছা
এই যে এরকম কালো হয়ে যাবে, কুচকুচে কালো হয়ে যাবে, এগুলো সব দুধের পশম।
আচ্ছা আচ্ছা, তার মানে কালো আর সাদার একদম মিশ্রণ হয়ে যাবে।
হ্যাঁ, সাদা আর কালো মিক্স।
আচ্ছা তো ভাইয়া এটা সিরিয়ালের 7 নাম্বার বাচ্চা, বয়সটা কেমন আসবে?
বয়স আনুমানিক 9 মাস প্লাস ভাই।
9 মাস প্লাস আসবে বয়সটা।
হ্যাঁ,
দর্শক এটা কিন্তু বেশ উঁচা চড় লম্বা রয়েছে। আর নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
পাগুলো দেখাবেন আর মাজার শেপটা দেখাবেন দর্শক ভাইদেরকে, আমার এই গরুগুলোর মাজা দেখাবেন, গর্দান দেখাবেন।
মাজার শেপটা দেখতে পাচ্ছেন এবং গর্দানটা একটু দেখাই দিই।
আর চামচুচা যেখানে টানবেন মনে করেন যে এক দূর করে বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সিরিয়ালের 7 নাম্বার গরু, তো এটার কেমন দাম রাখছেন?
হ্যাঁ, এটা চাওয়া দাম আমার 76,000 টাকা।
চা দাম 76,000। আচ্ছা, এটাতে কি কথা বলতে পারবে?
এটা এখানেও হালকা কিছু দরদাম করে নিতে পারবে দর্শক ভাই,
আচ্ছা, হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তারপরেরটা দেখাই দিই। রাকিব ভাই, সিরিয়ালের 8 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় গরু, বিগ সাইজের গরু।
সবচেয়ে বড় গরু ভাই আজকের প্রোগ্রামে।
দর্শক দেখতে পাচ্ছেন ফ্রেমের মধ্যে ঠিক মতো আসছে না। মূলত জাতটা কি এটা?
এটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের বাচ্চা ভাই।
ক্রস বিটের একটা বাচ্চা, খাওয়া দাওয়া তো একদম পাগল ভাইয়া।
হ্যাঁ, অনেক লোক বলবে খাওয়া দাওয়া অনেক সুস্থ সবল, দেখতে পারতেন শুকনো আর যে ভাই খাচ্ছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর একদম মহিষের মতো কিন্তু কালো
মহিষের মতো চামচুচাগুলো দেখেন দর্শক ভাইদেরকে, যেখানে টানবেন যেখানে টানবেন এক দূর করে বাড়াতে হবে।
চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, নাভির অংশটাও আমি একটু দেখাই দিই দর্শক, নাভিটা দেখতে পাচ্ছেন
নাভিটা দেখছেন আর পায়ের গিরি সাইডে দেখেন দর্শক ভাইদেরকে।
আর পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
আর এটা শেষ বাচ্চা, সিরিয়ালের ৮ নম্বর গরু। আমরা একটু মাজার শেপটা একটু দেখাই দিই দর্শক।
দেখান মাজার শেপটা দেখান দর্শক ভাইদেরকে,
মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আচ্ছা আচ্ছা, এই সাইডের আসলে খাওয়া দাওয়াটা হলে পেটটাও ভরা থাকতো আর কি।
এই মাজারা থাকা লাগবে ভাই। খাওয়া দাওয়া হয়নি বুঝতেই পারছেন, সকালে প্রতিবেদন দিচ্ছি, কালকে রাত্রে নামছে।
জি আচ্ছা আচ্ছা রাকিব ভাই, এটা সিরিয়ালের ৮ নম্বর গরু একদম, এবং আজকের প্রোগ্রামের শেষ বাচ্চা।
সেই বাচ্চা আজকে প্রোগ্রামে।
কেমন দাম পড়বে এটা?
এটা চাওয়া দাম আমার 82,000 টাকা ভাই।
৮২,০০০ চাওয়া দাম, এরপরে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
এখানে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে। এটা বাটার দোকান দিনই ভাই, যে এক রেটে বেচা কেনা হবে।
জি জি, এক রেট।
এখানে দরদাম করাই লাগবে, গরু তো বিক্রি করা লাগলে দরদাম করাই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাকিব ভাইয়ের তো প্রতি সপ্তাহে এই মঙ্গলবারে দর্শক প্রতিবেদন পায়, সন্ধ্যা ৭টায় প্রতিবেদন পায়, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেন আর কি। তো দর্শক তো এমনি বাইরে থেকে আসছে নাকি?
হ্যাঁ, অনেক দর্শক আসছে গরু নিছে।
আচ্ছা, অনলাইনে কি মানে পাঠাইছেন কি কোনো জায়গায়?
তারপর অনলাইনে মনে করেন লোকজন বলে যে হোম ডেলিভারি দিতে, আমি তো হোম ডেলিভারি দিই না ভাই, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেননা আমরা হাট ব্যবসায়িক, আমরা রানিং ব্যবসা করি। আমার কথা আপনি এসে দেখে শুনে যাচাই বাছাই করলেন।
পছন্দ হলে নেবেন, না হলে ঘুরে যাবেন।
হ্যাঁ, আর আমার কথা যদি কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে ভিডিওর মাধ্যমে দেখে সারে মনে করেন যে বায়না করে আমার বাড়িতে এসে গরু, ওই গরুটাই দিচ্ছি কি না সেটা দেখে নিতে পারবে। আগে বায়না করে আসতে হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো বিদেশ থেকে কোনো ভাই ইয়া করতে চাই, নিতে চাই, ভিডিওর মাধ্যমে দেখি যাচাই বাছাই করি, মনে করেন যে ব্যাংক আছে আমার বাড়ির কাছে, ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করলে আমি গরু গাড়ি উঠাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো রাকিব ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম, বাসা জেলা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে।
জি জি
আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আচ্ছা, তো দর্শক যদি মানে এই দাশুড়িয়া মোড়ে আসে তাহলে তো আপনি রিসিভ করতে পারবেন।
হ্যাঁ, দাশুড়িয়া মোড়ে আসলে আমার সঙ্গে দেখা হবে। আমার বাড়ির থেকে 5 মিনিট লাগে দাশুড়িয়া যাইতে।
আচ্ছা আচ্ছা, মানে যদি বাস পথে আসে তাহলে ওইখান থেকে আপনি রিসিভ করতে পারবেন,
হ্যাঁ, আর ট্রেনে আসতে চাইলে মনে করেন যে স্টেশন আছে, ঈশ্বরদী স্টেশন আছে, ঈশ্বরদী স্টেশনে আসি নামলেই রিসিভ করে আনতে পারবো।
আপনি রিসিভ করে আনবেন
মানে এইদিকে যতদূর ঈশ্বরদী অতদূর, আমরা মাঝামাঝি আছি, মাঝামাঝি আছি।
একদম মাঝামাঝি, মিডিল সাইডে আর কি। আচ্ছা ভাই, আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বার 01759950427।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো দুইটাই?
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তাহলে স্ক্রিনে দিয়ে দিব, দর্শক ভাই যদি পছন্দ করে তাহলে কথা বলে তো গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই কথা বলে নিতে পারবি। আর আমরা তো মনে করেন যে এখন হাটে নিয়ে যাবো, খাওয়াই দাওয়া এখন কয়টা বিক্রি হবে হাটে আর কয়টা থাকবে সেটা আল্লাহ জানে।
আচ্ছা, তো ভাইয়া অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।